এর এখানে অনেক রকম ভ্যারাইটিস আছে, বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
সাতটা ম্যাক্সিমাম হবে ভ্যারাইটিস।
ভ্যারাইটিসের
মালটা মুসাম্বি লেবু আছে।
মালটা মৌসুমি বড় প্যাকেটে ফুলও চলে এসছে, ফলও ধরছে।
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটে। হ্যাঁ,
এগুলোর কেমন দাম রেখেছে বড় প্যাকেটে?
দেড়শো দেড়শো টাকা করে পিস আছে।
বড় প্যাকেটে দেড়শো টাকা, আট ইঞ্চি প্যাকেটে।
হুম, আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে।
আচ্ছা, ছয় ইঞ্চির কেমন দাম থাকবে?
হুম, ছয় ইঞ্চি দেড়শো টাকা, আট ইঞ্চি আছে দুশো টাকা পিস। এখানে আম আছে, আম্রপালি আছে, গোলাপ খাস আছে, ন্যাংড়া আছে,
সব কিছু মিক্সিং আছে এখানে।
মেসিং আছে। এটা আছে হিমসাগর আম।
হিমসাগর আম গাছ মুকুলও চলে এসছে।
হুম হুম হুম, মুকুল চলে এসছে।
এগুলোর কেমন দাম হবে?
এগুলো আশি টাকা পিস। তিন ফুট।
তিন ফুট
হুম হুম, তিন ফুটে আছে। এ আছে আম্রপালি আম আছে।
আম্রপালি আম গাছ, এগুলো অলমোস্ট সেম হাইট।
হুম হুম হুম,
এগুলোর কেমন দাম?
এগুলো ম্যাক্সিমাম সত্তর টাকা থেকে শুরু করে আছে। লাল আম আছে, বাইরে বিদেশি আম আছে এগুলো।
বিদেশি আম,
হ্যাঁ, আড়াই আড়াইশো টাকা করে পিস আছে এগুলো। এটা লাল আম বলে, বাংলাদেশের থাই আম।
বাংলাদেশের লাল থাই আম, একদম লাল হবে।
হুম, তবে মাটি যেখানে ইচ্ছা করা যাবে। হ্যাঁ, ফল লাল, গাছ লাল, পাতা লাল, সব লাল।
আচ্ছা, টবে মিনিমাম এটা এইগুলো কত টবে করতে হবে স্টার্ট করতে গেলে?
এগুলো ম্যাক্সিমাম দশ ইঞ্চি টব হলে ভালো হবে। প্রথম মুকুলটা ফেলে দিলে গাছটা ডেভেলপ হবে ভালো।
নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan Sweet Life. বন্ধুরা, আজকে আমি আরেকটা নার্সারিতে চলে এসেছি, যেই নার্সারিটার নাম হচ্ছে গাজীবাবা নার্সারী। এবং আমি এটা চলে এসেছি তাদের মেইন বাগানে, যেমন কি আমার পেছনে দেখতে পাচ্ছেন এই বাগান প্রচুর বড়। কতটা বড় আপনারা নার্সারির মালিকের মুখের কাছ থেকে শুনে নেবেন। তো বন্ধুরা, এই নার্সারিতে আপনারা দেশি বিদেশি বিভিন্ন রকমের ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আমার নাম বাপি সর্দার।
আচ্ছা, আমি যে বলেছিলাম না এই নার্সারিটা অনেক বড়, ঠিক কতটা বড় এই নার্সারিটা আপনার?
প্রায় পঞ্চাশ বিঘের উপরে নার্সারি, প্রায় চল্লিশ বছর আপ।
চল্লিশ বছরের প্লাস হয়ে গেছে।
হুম হুম হুম। আমাদের মেন কাউন্টার আছে বারুইপুর রাসমাঠে। রাসমাঠে ঢোকার মুখেই দেশি বিদেশি সব রকম পাওয়া যায়, ভ্যারাইটিস আছে। স্টার্টিং ম্যাক্সিমাম দশ টাকা থেকে শুরু।
দশটা থেকে শুরু, এবার হায়েস্ট যত অবধি যাবে, হায়েস্ট মিনিমাম কত অবধি যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, হায়েস্ট বেশি নেই, ছশো সাতশো অবধি এরকম হায়েস্ট আছে।
এই অবধি দেশি বিদেশি সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম হুম, সব রকম ভ্যারাইটিস পাওয়া যায়,
আচ্ছা, এখানে কি টব বা সার বা মাটি এইগুলো বিক্রি করে?
সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
টব, মাটি, সার, গাছ বা বীজ যদি কিছু বলা যায়, বীজেরও পাওয়া যায়।
পিটুনিয়া আছে টবে, তাই না?
হ্যাঁ, টবে আছে।
এগুলো তো অলমোস্ট সিন কত, এগুলোর দাম কত?
এগুলো কুড়ি টাকা করে পিস। অপরাজিতা আছে, সাদা আছে, নীল আছে, দু রকমই আছে।
আচ্ছা, অপরাজিতা, এটা হচ্ছে সাদা
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে নীল।
আর নীল, দু রকম কালারের রয়েছে। কত প্যাকেট?
হুম, পিস পাঁচ ইঞ্চি প্যাকেট এগুলো।
পাঁচ ইঞ্চি প্যাকেট। বেডটা দেখে নিন, পুরো চলে যাচ্ছে। অপরাজিতা তিরিশ টাকা করে,
ডালিয়া আছে কুড়ি টাকা করে পিস, পঞ্চাশ টাকা পিস জবা।
পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো আছে ব্যাঙ্গালোর জবা আছে।
আচ্ছা, ব্যাঙ্গালোর জবা কালারটা দেখে নিন, বিভিন্ন রকম কালারের পাওয়া যাবে।
হ্যাঁ, বিভিন্ন রকমের কালারে পাওয়া যাবে। ওটা আছে থাই কাঁঠাল আছে, বিদেশি।
থাই কাঁঠাল কত প্যাকেট এগুলো?
হ্যাঁ, ওগুলো প্যাকেজ আছে দেড়শো টাকা প্যাকেজ।
দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন কাঁঠাল ধরে আছে ছোটো গাছে, বকমবেলিয়া।
কি ভ্যারাইটি? ডক্টর ওর আচ্ছা, এগুলো কেমন দাম যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম ষাট টাকা করে পিস।
অ্যাসেম্বলি বাতাবি লেবু।
হুম হুম হুম।
আচ্ছা, এগুলোর কেমন দাম?
এগুলোর দাম আছে একশো কুড়ি টাকা করে পিস, ছয় ইঞ্চি প্যাকেট আছে।
ছ ইঞ্চি প্যাকেট।
এগুলো আপেল কুল আছে, বাউ কুল আছে,
আচ্ছা, এগুলোর কেমন দাম যাচ্ছে?
আশি টাকা করে পিস।
আশি টাকা করে।
হুম হুম
গাছ বেশ বড় বড় রয়েছে।
হুম, বড় গাছ, চার ফুট পাঁচ ফুট হাইট হবে।
আচ্ছা, আর এগুলো পাঁচ প্যাকেট।
লিচু আছে, আমাদের দেশি লিচু আছে ওগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, বারুইপুরের লিচু, ভালো লিচু,
দেশি বারুইপুর লিচু। আচ্ছা, এগুলোর কেমন দাম হবে?
একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হুম হুম হুম,
এগুলো কত প্যাকেটে রেখেছেন?
ছয় ইঞ্চি প্যাকেট।
ছ ইঞ্চি প্যাকেট। লাল জামরুল।
হ্যাঁ, ওগুলো থাইয়ের জামরুল, লাল ল্যাংচা,
হ্যাঁ, এগুলো কেমন দাম রেখেছেন?
একশো তিরিশ টাকা পিস। এগুলো ছয় ইঞ্চি প্যাকেট আছে,
মিট মশলা গাছ দেখতে পাচ্ছেন, গাছের গ্রোথ আর গাছটাও বড়। এগুলোর কেমন দাম রেখেছেন?
দেড়শো টাকা পিস আছে।
সিজেনিয়া পাতাবাহারের গাছ, চার ফুট বা পাঁচ ফুট অবধি হাইট হয়ে যাবে এগুলোর।
হুম,
এগুলোর কেমন দাম?
একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা করে। গাছের গ্রোথ এবং গেট আপটা দেখতে পাচ্ছেন কত বড় গাছ।
ওটা আছে দারচিনি গাছ, ষাট টাকা পিস।
আচ্ছা, এগুলোর কেমন দাম? ষাট টাকা করে পিস।
এগুলো রসনা লেবু, খুব ভালো, মানে সেন্টের, যেটা রসনা লিকুইড পাওয়া যায়, এটা লেবু, ডাইরেক্ট লেবু।
হ্যাঁ। আচ্ছা, এগুলোর কেমন দাম?
এগুলোর দাম আছে একশো টাকা পিস আছে। মিলি ফুল মাদার গাছ, গোলাপি কালার।
মাদার গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কালার? গোলাপি কালার।
গোলাপি কালার চারটে আছে, ছিল আরও, বিক্রি হয়ে গেছে।
এই চারটেই টবে আছে।
আট ইঞ্চি টবে আছে, একশো টাকা করে পিস।
আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছে? লঙ্কা গাছ, লাল লঙ্কা, এই এই দেশি ভ্যারাইটি।
লঙ্কা, লাল লঙ্কা, এগুলো বারো মাস হবে। হ্যাঁ, দেশি ভ্যারাইটিস,
আচ্ছা, এগুলো কেমন দাম রেখেছে?
কুড়ি টাকা করে পিস।
ছ ইঞ্চি প্যাকেটে অল টাইম আম, মুকুলও চলে এসছে প্রতিটা গাছে অলমোস্ট।
হুম হুম, হ্যাঁ, এটা বারো মাস হবে, বারো মাস।
বারো মাস। এগুলো কেমন দাম?
এগুলো টবে করা যাবে, খুব দারুণ হয় এগুলো, টবে ছাদে করা যায়, ছাদ বাগানের জন্য খুব দারুণ গাছ।
হুম, ছাদ বাগানের জন্য ভালো। এগুলো কেমন দাম রেখেছে?
দেড়শো টাকা পিস। বড় গাছ আছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হুম হুম হুম, সাড়ে তিন ফুট।
তিন ফুট সাড়ে তিন ফুট হাইট চলে আসবে।
হ্যাঁ, হুম, আট ইঞ্চি প্যাকেট, আট ইঞ্চি।
আর এগুলো সব দশ দশ প্যাকেটে, আট প্যাকেটে।
হুম, আমার phone number nine five six four five two five two one five. আর বাবার নাম্বার হচ্ছে nine eight three zero two five seven zero double five.
এটা কি WhatsApp number?
WhatsApp number দুটোই আছে।
দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম হুম হুম,
আচ্ছা, অনলাইনে কোন ব্যবস্থা আছে?
অবশ্যই আছে অনলাইনে ব্যবস্থা।
আচ্ছা, অনলাইনে নিতে গেলে মিনিমাম কটা গাছ শুরু হচ্ছে নিতে গেলে?
অনলাইনে যেমন বলবেন তেমনই পাওয়া যাবে, অসুবিধা নেই।
মানে একটা চাইলে একটাও পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কস্টিংটা বেশি পড়ে যাবে অনলাইনে নিতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সবুজ জামরুল আছে, লাল ল্যাংচা আছে, মিক্সড আছে, এটা সব রকম।
মিক্স আছে। এগুলোর কেমন দাম থাকবে?
হুম হুম, এগুলো দাম একশো টাকা ম্যাক্সিমাম।
একশো টাকা করে পিস।
হুম হুম হুম,
হাইট মিনিমাম কত থাকবে এগুলোর?
এগুলো হাইট আছে সাড়ে তিন ফুট চার ফুট হাইট আছে। এগুলো থাই পেঁপে আছে, নব্বই দিনে ফল হবে।
আচ্ছা।
থাই পেঁপে নব্বই দিনে ফল হবে, ছোট প্যাকেটে রয়েছে।
হুম, নব্বই দিনে ফল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা পিস।
এগুলো কেমন দাম? দশ টাকা করে। কালো প্যাকেটে কামকট লেবু রয়েছে। কত প্যাকেটে রয়েছে?
হ্যাঁ, এগুলো ছাদ বাগানের জন্য খুব ভালো, ছয় ইঞ্চি প্যাকেট।
ছয় ইঞ্চি প্যাকেটে ফল রয়েছে প্রতিটা গাছে।
হুম হুম,
এগুলো ডায়াবেটিসের জন্য বা পেটের যাদের সমস্যা আছে তাদের জন্য খুবই ভালো।
খুবই ভালো,
এগুলো কেমন দাম রেখেছে?
দেড়শো টাকা পিস। মিষ্টি কামরাঙা বারো মাস হবে, বড় গাছ।
বড় গাছ রয়েছে, বাপরে, একদম বড় গাছ।
হ্যাঁ, এগুলো ছ ফুট সাত ফুট হাইটের, বারো মাস কামরাঙা হবে, দারুণ মিষ্টি, অথচ বড় সাইজের এই কামরাঙাগুলো।
আচ্ছা, এগুলো কত প্যাকেটে দেওয়া আছে?
এগুলো আট ইঞ্চি প্যাকেট আছে,
আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছেন?
দেড়শো টাকা পিস।
আর এগুলোর ছোট ভ্যারাইটি কেমন হবে? ছোট ভ্যারাইটিস,
ছোটো ভ্যারাইটিসের আছে, এগুলো ছোটো।
ছোট ভ্যারাইটিস এইগুলো। আচ্ছা, ছোট মিষ্টি কামরাঙ্গা, এগুলো কেমন দাম?
হুম, এগুলো একশো কুড়ি।
একশো কুড়ি টাকা করে পিস।
হুম হুম
ম্যাড্রাজি পাতি লেবু, এগুলো কেমন দাম রেখেছেন?
হুম, একশো টাকা পিস।
পুরো বেডটাই চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, মানে স্টকের কোনো কমই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না, জোর কলমের খুবই কম পাওয়া যায় এগুলো।
জোর কলম, হাইব্রিডের আশফল।
হুম, এই আছে জোর কলমের, এই জোর করা আছে, এগুলো খুবই কম পাওয়া যায়, দারুণ গাছ এগুলো, ছোট থেকেই ফল হবে।
হ্যাঁ,
এগুলো ছাদ বাগানেও করা যাবে।
এগুলো কেমন দাম রেখেছে?
দুশো টাকা পিস, ছোট গাছ, বড় গাছের দাম একটু বেশি।
ছোট গাছ,
বারুইপুরের পেয়ারা, হ্যাঁ,
বারুইপুর পেয়ারা, এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো চল্লিশ টাকা করে পিস, পঁচিশ টাকা করে পিস হবে।
চল্লিশ টাকা করে। হাপড়ে নিলে
হ্যাঁ, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো আছে প্যাকেটে, এই কারণে এর একটু কস্টিং চার্জটা একটু বেশি হয়েছে, পাতা লাল হয়ে আছে সব।
করম চা, এগুলোর কেমন দাম যাচ্ছে?
করমচা এগুলো তিরিশ টাকা করে পিস।
সব গ্রো প্যাকেটে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ইন্ডিয়ান, কিন্তু এটা দারুণ, মানে বারো মাস হবে এই এই গাছটা, বারো মাস, একশো টাকা করে পিস।
বেদানা ইন্ডিয়ান ভ্যারাইটিস। আচ্ছা, এগুলো কেমন দাম রাখছে? বারো মাসই। আচ্ছা, একশো টাকা করে পিস যাচ্ছে।
হুম, ওটা আছে গোলাপ জাম।
গোলাপ জাম, এগুলো কি দেশি?
হ্যাঁ, ওটা পুরো বেড আছে, দেশি, দেশি কিন্তু কলমেরই, ভালো,
আচ্ছা, এগুলো মিনিমাম কত দিনে ফল দেয়?
এক বছরের মধ্যে ফল দেবে। এগুলো কলমের গাছ যেহেতু।
এক বছর।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দাম রেখেছে?
এগুলো একশো টাকা করে পিস।
বন্ধুরা, আমি আপনাদেরকে ওভারঅল ভিউটা দেখিয়ে দিচ্ছি এই বাগানে। বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপারি স্টক, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সুপারি গাছ রয়েছে এখানে। আর এখানে দেখুন পেয়ারার মাদার গাছ, এখান থেকেই সব চারা করা হয়, যেমন কি দেখতে পাচ্ছেন বারুইপুর পেয়ারা, দুধে খাজা, সব রকমের পেয়ারা গাছ এখানে মিক্সিং রয়েছে। আর এটা হচ্ছে মাদার গাছ, এখান থেকে করা হয়। আপনার ওভারঅল ভিউটা দেখে নিন যে কত পরিমাণে এখানে স্টকেজ রাখা হয়। জাম, জামরুল, লিচু গাছ প্রচুর এখানে স্টক রয়েছে, বড় থেকে ছোট গাছ, বিভিন্ন রকম গাছ পেয়ে যাবেন। আর এখানে কিছু গাছ রেডিও হচ্ছে, যেমন কি দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন রকম নারকলের ভ্যারাইটিস, আমের ভ্যারাইটিস পেয়ে যাবেন। প্রচুর মাদার গাছও রয়েছে এখানে।
যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন ওভারঅল ভিউ বাগানে। হচ্ছে রাসমাঠ, রাসমাঠের মেইন কাউন্টার হচ্ছে এইটা গাজী বাবা। বারুইপুর স্টেশন থেকে নেবে কিছুক্ষণই লাগবে এখানে আসতে। এটা হচ্ছে মেইন কাউন্টার এদের, এখানেও গাছ পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনারা হোলসেলে চাইলে বাগানে যেতে পারেন বা এখান থেকেও নিয়ে নিতে পারেন, হোলসেলে রিটেলে দুটোই পাবেন। নার্সারির আরেকটা মালিক, আপনার নাম?
পালান সর্দার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেইন কাউন্টার যেটা আমরা বলেছিলাম বারুইপুরের।
হ্যাঁ হ্যাঁ, বারুইপুর রাসমাঠ, দি গাজীবাবা নার্সারী।
এখানে যদি কেউ আসতে চায় আপনার মেইন কাউন্টারে, হাওড়া বা শিয়ালদা দিকে বা ধরুন বারাসাত থেকে, কি করে আসবে এটা অ্যাড্রেসটা বলে দিন।
বারুইপুর স্টেশন থেকে দশ মিনিট সময় লাগবে আসতে এখানে।
আচ্ছা,
বারুইপুর রাসমাঠ বললে হবে। যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসে বারুইপুর স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে টোটো বা অটো ধরে পাঁচ মিনিটের রাস্তা, রাস্তার উপরে একদম।
একদম মেইন রাস্তার উপর। এই যে আপনারা যেমন কি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন রাস্তা, একদম রাস্তা ধরে উপরে বোর্ডটা রয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.